এই যে গাছগুলা এখন পর্যন্ত গাছে একটা তো পানি দেয়নি, কোন চিপে গেছে ও আজকে কাজ কাম না করে আমার ঘরের সব কাজ করা শেষ, রান্না করা, ঘর মোছা, কাপড় ধোয়া সব শেষ করে ফেলাইছি। আর ওরে স্যার বলছে গাছগুলোতে পানি দিতে, একটা গাছে পানি দেয় নাই। আজকে স্যার আসুক আমি পিছে দিব, ও খালি সবসময় আমার পিছে পিছে লাগে না। এই যে নবাবজাদা, এদিকে আয়, এদিকে আয়,
তুই কি কস আমার নামে বটবট করে? আমি তো জানি তুই যে কি কবার চাস। তুই যতই করস তোর আমি বিয়ে করেছিলাম।
এদিকে আয়। আচ্ছা বিয়ে পরে করিস।
তুই যতই নাকি সাপের পাটলস, আমি কামলা তোরে বিয়ে করেছিলাম, তোর আমি বিয়ে করেছিলাম, দেখিস।
এই শোন, এদিকে আয়, এদিকে আয়।
হুম,
তোরে সকালবেলা সাহেবে কি কইছিল?
সাহেবে কইছে যে তোরে বিয়ে করলে আমরা একটা রুম দেবো ফিরি, তুই কি কস?
বিয়ের চিন্তা পরে ক।
আর আমি আমার কোনো চিন্তা নেই না, দেশ আমার বিয়ার বয়স পার হয়ে যাচ্ছে, আমি বিয়ে করবো না জানিস না?
তোরে যে দেখ, এই বিয়ে বিয়ে করিস না তো, বিয়ের কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তোরে যে সকালবেলা সাহেবে কইছে গাছে পানি দিতে।
তুই তো ভালা কাম পাইছস, মানে তোর আমি বিয়ে করবো না এই লুবে খালি আমার তুই কাম করা যায়, আর তুই খালি আলতা শুরু মাই কামাই খালি কি করস, ফিলিং মারস, আর টাইম দিয়ে মনে হয় স্যার আইতাছে না, আজকে বিয়ে আমি করে স্যার মাস।
আর শোন শোন শোন, আগে আমার কথা শোন শোন, তুই যে আমার বিয়ে করবি তোর কি যোগ্যতা আছে রে?
স্যার আমার কইছে আমি তোর বিয়ে করলে এই যে বাগানটা লিখে দেয় স্যার বলে ডুবাই যাবো গা, জানাস কত বড় স্যার মো স্যার, তুই আমার পিছিয়ে ঘুরবি বুঝছ না?
সারাইলে ওর খাইয়ে কাম নাই, ওই চাকরের পিছে বলে আমি ঘুরে।
মানে তুই আমার একটু ডাসকে আবার কে লাগে আমার আসছে
এদিকে আয়।
তুই একটু
ভাব দেখো না কে, শাহরুখ খানের পাট নিচ্ছে।
কি মনে করো স্যার আমার বাগানটা লিখে দিব, ঠিক আছে? তখন তোর মতো মাইয়া কত পিছিয়ে ঘুরবো আমার।
বাবা বাবা, করে বাসা বাড়ির কাজ আর ভাব দেখাচ্ছে একেবারে হৃতিক রোশন।
তোকে বাসা বা আশা বাড়ির কাজ করলে কি মানুষ মানে স্যার হইতে পারে না?
সেই স্বপ্ন আর দেখিস না, তুই জীবনে সার হইতে পারবিও না।
দেখ দেখ স্যার খালি আইতাছে, আবার দে দেখ কি করি তখন আমি, ঠিক আছে?
কি করবি তুই?
যদি ই হয়ে যায় তাহলে আমি ভালোবাসি, তার মুখে তাকাইলে আমার মনটা নরম হয়ে যায়।
ভালোবাসি, তুই আমার ভালোবাসলে কি হবে? আমি তো তোরে ভালোবাসি না, আমি ভালোবাসি।
ও যখন তোর লিপস্টিক শেষ হয়ে যায় গিয়ে শুনো, আমি যখন কিনে দিই তখন ভালো লাগে, বুঝছ না? যা যা
লিপস্টিক। আয় এদিকে আয়।
আবার আজকে লেখা
কি তুই ওদিকে যাস কে? এদিকে আয়। কি হইছে তোর?
আমি তাহলে আমি প্রেম করবো না, প্রেম করবো আমি ওই বাড়ির মায়ের সকিনার লাগে প্রেম করবো।
হ্যাঁ কি
সকিনা আসছে আমার, সকিনা।
সখিনার লাগে প্রেম করবি?
হ্যাঁ
ঠিক আছে, আমিও তাহলে আজকের থেকে প্রেম করবো। ওই বাড়ির ওই যে বড় সাহেব আছে না, দেখতে কিন্তু তোর সাথে সেই সুন্দর বড় সাহেব না। কালকে ছাদে গেছিলাম, বড় সাহেব আমার একটু ইশারা দিছে।
কি কইলি তুই, কি কইলি?
ঠিকই তো কইছি, তুই সকিনার লগে প্রেম করবি, আমি বড় সাহেবের লগে প্রেম করবো। তুই তো কাজের লোক, তুই তো কাজের লোকের সাথে প্রেম করবি। আর আমারে দেখ, আমারে দেখে কি মনে হয় যে আমি কাজের মাইয়া? আমারে দেখলে না ওই সাহেবে কি কয়, আমারে নাকি অনেক সুন্দর লাগে। আর আমি যখন লিপস্টিক পরি ওই সেই অসাধারণ।
ও তুই আমার টাকা লিপস্টিক কিন না ওই স্যারের লগে মালিশ করস, ঠিক আছে।
জি
আর তোর লগে এবারই প্রেম করে দিকে আমি এবারই মাগনা কাম করি শুধু তোরে পাওয়ার লাগে, আর তুই স্যারের লগে যাস।
তোরা কেডা কইছে এখানে মাংনা থাকতে? থাকিস কে তুই?
আমি তো তোরে ভালোবাসি, এমন করিস না, দেখ আমার মনে অনেক কষ্ট লাগে আমার।
চল, তোর ভালোবাসা আমি।
কারা সারাইলো, সারাইলে আমি কমু যা আমি আপনার বাড়ি কাম করবো না। যদি কয় কে আমি এই যে
এই যে শোন শোন, আরেকটা ভালো খবর আছে। আমি না এই বাসার কাজ ছাইড়ে দিব। স্যারে আসলে কইমু, স্যার এ বাসায় আর ভালো লাগে না কাজ করতে, ওই বড় সাহেবের বাসায় যাবো, ওই বাসায় কাজ করবো। হ্যাঁ, বড় সাহেব কইছে ওই বাসায় আমার কাজ করাও লাগবে না, এমনিতেই এমনি এমনি বেতন দিব। আর এখানে কত কাজ করি, রান্না করো, কাপড় ধো, ঘর মুছো, এইটা করো ওইটা করো, সারাদিন খালি কাজ করতেই পারি। তারপরও ম্যাডাম এখানে ক্যাটক্যাট করে।
চল তোরা নিয়ে আজকে ইয়ে যাম আমরা ওই পার্কে প্রেম করে যাম, যাবি? সবাই প্রেম করে পার্কে।
যে না, আজকে বিকেল ওই স্যারের সাথে আমার ঘুরতে যাওয়ার কথা আছে। তোর সাথে থাকবো না।
তুই এমন কথা বলে কিন্তু আমি স্টপ করবো না।
কর না কর, দেই না তুই কেমনে স্টপ করিস।
তোরা আমি চুরি কিনে দিলাম এই মেলা থেকে, চুরি আমি কিনে দিছি, এই শাড়িটা আমার, এই মালাটা আমি তোর কিনে দিছি, মানে আমি তোরা সাজাই রাখি, এই জন্য আমার ই হয়ে গেছে গা অপরাধ,
তাতে কি হইছে? এমনি এমনি দিছস, লাভের জন্যই দিছস।
এই জন্য তুই তোরা বিয়ে করবো।
আমি তোরে বিয়ে করবো না, তোর মতো চাকরের বিয়ে করে সারা জীবন মানুষের বাড়ি কাজ করে যাইতেছি, তোরে বিয়ে করলে তো সারা জীবন কাজ করেই খাওয়া লাগবে। তার সাথে বরং ওই সাহেবের সাথে রিলেশন করবো, পায়ের উপর পা দিয়ে বসে থাকবো।
ঠিক আছে, ছাড় আইতাছে, ছাড়টা আইলে আগে তোর বিয়ে করবো, দেহি তুই তোর রশি বান দেবো ঠ্যাঙ্গের মধ্যে বাইন দে থুইয়া পরে আমি এবার জোস্তারে বিয়ে করবো। তা তোরে দেখবো তুই আমার লাগে জিত করস না, তুই আমার বউবি না, তোর আমি বিয়ে কইরে ছাড় মই দেখিস।
কি ওই জোসনারে বিয়ে করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে দুইটা করবো।
আমারও বিয়ে করবি? একসাথে দুইটা?
তোরে আনবো ওই পাক করবো, তুই পাক করবি, ওই বই বই খাইবো, তা তোরে দেখাই দিব আমি।
শোন, আহা কি সুন্দর শখ, আমি পাক করবো আর ওর জোসনা বসে খাইবো।
হ্যাঁ এটাই, কার কাম কর তুই, কাম তোর কাম তুই কর।
এই স্বপ্ন দেখিস, এই কাজ আমার না, এই মাঠে কাজ করা, এই বাগানে কাজ করা তোর কাম, আমার কাম ঘরের ভিতর থালা বাটি ধোয়া। আমার
ওই যে সাহেব আইতাছে, ওই যে সাহেব আইতাছে, ওই যাইতাছে, ওই যাইতাছে, সাহেব সাহেবের দিকে আছি আমি। আয়ো
তারা তোর আগে আমি সাহেবের বললে রাখছি যে তোর এ বাড়ি থেকে হয় তুই কাজ করবি, না হলে আমি কাজ করবো। তুই সারাদিন খালি আমার সাথে ঝগড়া করিস।
সাহেব আইতাছে, ওই যে গাড়ি যাইতাছে, হ্যাঁ ওই যাই স্যার আইতাছে, ওই স্যার আইতাছে, ওই দেখ, ওই দেখ, দেখ তোকে আমি দেখাবো নি। হ্যাঁ স্যার আইতাছে, ওই স্যার আইতাছে, দেখিস স্যারে কি কয়, তোর বিয়া করলে আমার ভাড়া বাগান লিখে দিব। হ্যাঁ স্যার আইতাছে, ওই স্যার এইদিকে, স্যার এইদিকে, এইদিকে, এইদিকে আইতাছে।
শোন শোন, স্যার আমারে নিজের মেয়ের মতো দেখে, আর তোরা তো চাকরের মতোই দেখে।
হ্যাঁ বিলাল,
স্যার
স্যার সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমরা কি করতেছ?
না স্যার কিছু না,
স্যার এই যে পানি দিতেছি।
মিশা কথা স্যার, ও একটা কাজও করে নাই, দেখেন গাছে পানি দেয় নাই।
আমি তো দেখতেছি গাছের তো কোনো একটা পানি দিছো না।
হ হ, আমি এটাই ওরে কইতেছিলাম যে তুই আজকে কাজ করিস না, সারাদিন খালি স্যার ওই যে পাশের বাড়ির ময়না সখিনা আছে না, সখিনার পিছে পিছে খালি ঘুরে।
এই
তুই আর এমনি মিশা তো কইস না, যা।
আচ্ছা, এই গাছে তো তুমি পানি দাও নাই, এই যে একটা গাছে কোনো পানি দাও নাই
স্যার কোনো কাজই করে নাই।
স্যার আপনি আইবেন দেখে না আমি আজকে অনেক খুশি, দেখেন না আমি নতুন গেঞ্জি পরছি স্যার। আজকে এর লেগে স্যার কাজ কাম আজকে করবো না, কাজ করবো কালকে স্যার।
না।
আপনি তো কইছিলেন যে জোৎস্নারে বিয়ে করলে আপনি আমার বাগানে লিখে দেবেন, কন এখন ওরে হুনা দেন, ওরে কন।
আচ্ছা ঠিক আছে, তোমার এই বাগানে দেওয়া হবো, কিন্তু আমার কাজ তোমরা করো না, কিসের লে করো না?
হ্যাঁ স্যার আজকে কাজ করবো না স্যার, আজকে ওর লগে আমার ঝগড়া হয়েছে, ওই আমার কাছে বলে বিয়া বইবো না, আমি বলে এবারে কামলা, আপনি এই বাগানে লিখে দেন, আমি আজকে থেকে অফিসার হয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, তোমার এই বাগানে লিখে দেওয়া হবো। আমার তো আবার মানুষের কাজ আছে, আমি
হ্যাঁ
স্যার আপনি এই কথা আমারটা আগে শুনেন।
যাবো। কি বলো?
আপনি লাই দিয়ে ওরে মাথায় উঠেছেন, ও একটা কাজ কাম ঠিক মতো করে না, পাশের বাড়ির কামের সেমরিকে লাগে টাঙ্কি মারে।
এই কি কয়, কি বলে তোমার কথা?
স্যার স্যার জানেন না ওই আমার এক নম্বর শত্রু,
কি
আমার কাছে বিয়া পাবার চায় না, ওই এর লেগে এই কথা কয়
ও বিয়া করতেছে না?
না, কয় আমি বলি এবারে কামলা ছাড়া।
তোমার তো আমি বলছি যে তোমার এই আমার এই বাগানটা তুমি ভালো করে রাখবা, তোমার একটা আমি বাগান লিখে দিব, ঠিক আছে?
স্যার আজকে লিখে দিতে দেবো স্যার, আজকে লিখে দিতে দেবো, ওই আমার বিশ্বাস করে না যে স্যার আমার ভালোবাসা কত।
আচ্ছা ঠিক আছে, তোমার আমি লিখে দেবো। আমি মালয়েশিয়া কাজ আছে, ঠিক আছে, আমি তাহলে যাই, তোমরা এবার সুন্দরভাবে কাজ করবা কোনো।
আচ্ছা ঠিক আছে।
স্যার আপনি যাওয়ার আগে আমাকে দুজনের বিয়েটা দিয়ে যাবেন না?
আচ্ছা ঠিক আছে, তোমাকে বিয়ে দিব, কিন্তু আমি মালয়েশিয়াতে আসি, তারপরে তোমাকে বিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, খাওয়া দাওয়া সবকিছু রেডি করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমরা সুন্দরভাবে কাজ করবা।
হ্যাঁ আপনি যান, আমি আসতেছি।
দেখছস দেখছস তুই আমার, শোন তুই না আজকে কিন্তু তোর কাছে ভালো লাগছে, যখন স্যারের কইছস না স্যার আমার বিয়া দিয়ে দেন, আমার যে কি খুশি।
আসলে শোন না, সত্য কথা কি, আমি না সত্যি তোরে ভালোবাসি, কিন্তু তোর একটু এই যে রাগাইতে না আমার ভালো লাগে, এই জন্যই তো পাশের বাড়ির ওই সাহেবের কথা বলছি, কারণ আসলে সাহেবের লাগে আমার সত্যি কিছু নাই রে।
কথা দে আর আমার রাগাইস না, ক
আরে আরে শোন না, আরে স্যার এরকম করিস না তো, সাহেবে যদি আবার দেখাতে পরে দেখে।
না কেউ নাই তো।
শোন শোন আসলে শোন, সত্যি তোরে আমি ভালোবাসি, আর আমরা দুইজন খুব তাড়াতাড়ি বিয়ে করবো। স্যারে কয়ে গেল না, স্যারে এবার আইসা আমাদের বিয়েটা দিয়ে দিব।
ঠিক আছে তাহলে স্যারের লাগে বাদ বার আমি যাইতেছি।
আর এই যে ভুল করে যদি সকিনার দিকে তাকাবি তো চোখ দুটো তুলে মার্বেল খেলবো।
দেখছস তোরে বলে পড় আবার পাই না, তোরে আমি বিয়া কইরা বুঝামু যে আমি বিয়া বলতে করতে পারি না, তুই আমার লিপস্টিক পরে বড় বড় স্যারের লগে তুই টাঙ্কি মারস, তোরে আমি বুঝামু, ঠিক আছে? দেখিস খালি ছাড়টা খালি বাগানে লেখা দেখ, তারপরে বুঝবি। হ্যাঁ যা আমি আইতে।